সদস্য কেশবপুরে। প্রথমে তাকে স্বাগত জানাচ্ছি। এই অনুষ্ঠানে উপস্থিত অন্যান্য সম্মানিত ব্যক্তিবর্গ আর আমার প্রিয় খেলোয়াড় বৃন্দ, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে একটা সুন্দর খেলা দেখলাম। মনে মনে ভেবেছিলাম ফুটবল খেলা শেষ হয়ে গেছে, কিন্তু দেখলাম না, খুব ভালো খেলা হয়েছে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করছি না। আমাদের মাননীয় সভাপতি তার এত ব্যস্ত সময়ের মধ্যে আমাদের সাথে এই সময় দিয়েছে, তাকে আমার তরফ থেকে, আমাদের প্রত্যেকের তরফ থেকে ধন্যবাদ। তার সুস্থ, দীর্ঘায়ু আর সুন্দর জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।
এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন যশোর ছয় কেশবপুর আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জননেতা কাজী রওনকুল ইসলাম শ্রাবণ, জননেতা কাজী রওনকুল ইসলাম শ্রাবণ।
বিসমিল্লাহ রহমান রহিম। কেবি স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আজকের একটা অসাধারণ আমরা ফাইনাল খেলা দেখলাম, যে খেলা ট্রাইব্রেকারের মাধ্যমে শেষ হলো। এই খেলা Monirampur sporting club sorry Bhandarkhola club আজকের এই টুর্নামেন্টে জয় হওয়ার জন্য তাদেরকে সাধুবাদ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি মনিরামপুর স্পোর্টিং ক্লাব যারা ও আচ্ছা sorry Monirampur sporting club champion হয়, মনিরামপুর স্পোর্টিং ক্লাবকে আমরা অভিনন্দন জানাই এবং পাশাপাশি বিজিত দল ভান্ডারখোলা স্পোর্টিং ক্লাবকে আমরা অভিনন্দন জানাই এই কারণে তারা সমান সমান ফাইট দিয়ে নব্বই মিনিট খেলা পার করেছে। আপনারা সবাই হয়তো আমাকে চিনেন না, আমি এই কেশবপুরের সন্তান, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের সভাপতি ছিলাম। আমি ক্রীড়ার সাথে আমি নিজেই সম্পৃক্ত। জেনারেশন, জেড জেনারেশন যারা আছেন, আজকে যে যুব সমাজ আছেন তারা মাদকের প্রতি দিন দিন আসক্ত হয়ে পড়ছে। আমরা চেষ্টা করব আমাদের এই যুব সমাজ, ইয়াং জেনারেশন, এই জেড জেনারেশনকে মাদক থেকে দূরে সরিয়ে ক্রীড়া এবং সংস্কৃতির মুখী করার জন্য আমরা প্রত্যেকটি ইউনিয়ন ভিত্তিক আমরা football tournament, cricket tournament, volleyball tournament, আমরা যত ক্রীড়া ইভেন্ট আছে আমরা চালু করার চেষ্টা করব।
এবং আমাদের যে এগারোটি ইউনিয়ন আছে, প্রত্যেকটি ইউনিয়নে আমরা চেষ্টা করব একটা মোটামুটি গ্যালারি সমৃদ্ধ একটা মাঠ করার জন্য, যেখানে আমাদের এই ক্রীড়ামোদী ভাইয়েরা বোনেরা সকলে একসাথে বসে এই সুন্দর খেলাগুলো উপভোগ করতে পারবেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। বিজিত দল এবং জয়ী দল উভয়কে অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানে আমি শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, কেবি স্পোর্টিং ক্লাব জিন্দাবাদ। আমি সকলের কাছে দোয়া কামনা করছি, আমি আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে ধানের শীষে এই আসন থেকে নির্বাচন করছে। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আমার প্রতীক ধানের শীষ। আমি এই নতুন প্রজন্মের কাছে, যারা দীর্ঘদিন পরে নতুন ভোটার হয়েছেন, যারা জীবনের প্রথম ভোট দিবেন জাতীয় সংসদে, তাদের কাছে আমি ধানের শীষের ভোট প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।